দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটে সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন জোড়ায়। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। অবস্থা মোটামুটি আমদানি ভালো আছে আলহামদুলিল্লাহ, কেনাকাটা হচ্ছে, বাজারও নিয়ে একটু নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ, বাজারও একটু নিয়ন্ত্রণে আছে। এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর। জোড়ায় জোড়ায় কত বলছেন জোড়া?
জোড়া 110, 22,000 চাই।
কত চাই? 22,000। 122, 122 চাই। বেশ সুন্দর।
বাইক শুতে দেবে দিলে ভাই। হ্যাঁ দিবেন হলে দেখ
কত কত চাই না?
80,000, 85।
85।
তোমার দিবে লাগবে, তোমার টাকা নাই যে।
আমার কোনো দুঃখ নাই ভাই,
ষাঁড় আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাই উনি?
55, 62,000।
৬২,০০০। ৬২,০০০। শাহীওয়াল। কত বলছেন? কত?
60,000 হয়েছে কয়েক।
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চলো আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যটা দিব। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ।
জি ভাই, এ ভাইয়ের জন্য।
আচ্ছা, কার জন্য সংগ্রহ? বড় ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো রাখছে আল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট রৌমারী থেকে।
আচ্ছা, আপনি তো বেশ অনেক কয়বার আসছেন বেলাল।
হ্যাঁ, অনেক অনেক দিন, মানে 5-7 বছর 8 বছর চলে আল্লাহ রহমত।
আচ্ছা, কেন বারবার আপনি বেলাল ভাইয়ের কাছে?
বারবার আসি এ জায়গায়, ফোনের দ্বারা আসছি, বেলাল ভাইয়ের দ্বারা আইসে মোটামুটি এর গুণগান ভালোবাসি, নিজেও আর কি অনেক মাল কিনা দিতেছে, এর দ্বারা আমার অনেক উপকার হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মাল কিনলে 10 টাকা ইনকাম হয় আর।
আচ্ছা, 10 টাকা ইনকাম হয় নিশ্চিত।
হ্যাঁ, এটা আর নিশ্চিত, কোনো ভয় ভয় নাই, কোনো কিছু নাই, খুব ভালো, নিজের ভাই বেড়াদের মতো চলতেছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনি এই গরুগুলা নিয়ে যে ব্যবসা হচ্ছে, ব্যবসা হয়, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার এলাকা থেকে বেলাল ভাইয়ের কাছে আসতে পারবে?
হ্যাঁ, ব্যবসা হয় আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আসে একশো একশো অনেক আসে, আসতেছে, অনেক আসতেছে, কোনো সমস্যা নাই তো।
আচ্ছা, একটু দোয়া করে দেন তো বেলাল ভাই। ঠিক আছে, ঠিক আছে। তার কেনাকাটার ধরন ভালো।
হ্যাঁ, মোটামুটি অনেক অনেক দিন ধরে
আচ্ছা, ঠিক আছে।
আমার আমার বিয়ানের দুধও ভালো।
মাল নিতেছি, ভালো।
আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, সন্তুষ্ট মানে কি 100 100, কোনো ভয় নাই।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো বেলাল ভাই, আমরা একটু গরুগুলা দেখবো।
আপনার বাহিনী থেকে ইনার বাহিনীটা বেশি ভালো, খোলটাই খোলটাই।
সেরা মানের গরু,
এই শালা মারি ফেলাম।
সব হাত সারা ভাই।
সব হাট সেরা, সব হাট সেরা। তো কত হয়েছে এটা বেলাল ভাই?
85,000।
৮৫,০০০। ৮৫,০০০।
100 চাই হবে।
100 শাহীওয়াল, 100 শাহীওয়াল, ৮৫,০০০।
ওই 62, ওই পাশেরটা আমরা দেখছিলাম।
গরু সব 100 100।
সব 100 100 এক এই ক্লাসের দেখছিলাম।
আমি কেমন আছে বাসায় মামা?
গরুর কালার রং 68 ওটা।
কত? 68।
এদিকে পাকড়া।
পাকড়া,
হ্যাঁ,
এই যে পাকড়া
পাকড়া মানে 100 নাবি দেখেন না,
100 নাভি। কত হয়েছে? কত?
82।
82। 82, বেশ সুন্দর।
ওই যে সাইকেল 100।
শাহীওয়াল 100। কত?
65।
65। এ পাশেরটা 68।
68।
এ পাশেরটা
বক না, দেখেন না 100 সাইকেলের বক না।
বকনা 100 শাহীওয়াল বকনা 55।
55। এটাও বক না।
এটা বকনা কত?
62।
62।
এটা 60।
এটা ষাঁড় কত?
67।
67। সেরা মানের
এই জোড়া হচ্ছে 105।
105। দেখছিলাম যাচ্ছে তাহলে কুড়িগ্রাম। সব সেরা মানের কোয়ালিটি, সব হাই ভোল্টেজ।
সব হাই বল।
এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
01738731252। জি ভাই।
তো দর্শক আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।